আছেন সবাই? রমজান মাসের আজকে পনেরোই রম চোদ্দোই রমজান, খুবই গুরুত্বপূর্ণ একটা ট্রিক্স শেয়ার করার জন্য এই লাইভে আসা। আমাদের ইউটিউব যারা প্রতিনিয়ত ইউটিউব চালায় তারা অনেক প্রবলেমে পড়ি। তার মধ্যে একটা হচ্ছে ইউটিউব চ্যানেলের মধ্যে অনেক সময় হঠাৎ করে রেস্ট্রিকশন চলে আসে, বিভিন্ন ধরনের প্রবলেম হয়, মানে খুঁটিনাটি যে প্রবলেমগুলো হয় আর কি, এক কথায় খুঁটিনাটি যত ধরনের প্রবলেম হয় সব প্রবলেমগুলা কেন হয় এবং এগুলা না হওয়ার জন্য আমরা কি করতে পারি সেই বিষয় নিয়ে শর্টকাটভাবে আমি বলবো। ইউটিউব মাঝে মধ্যে কনফিউশন হয়ে যায় যে ইউটিউব যে চ্যানেল আমরা চালাই সেটাকে আমরা মানুষে চালাই নাকি কোনো রোবট দ্বারা এটা চালানো হচ্ছে। বর্তমান সময়ে ম্যাক্সিমাম কাজই এখন রোবট দ্বারা করা হয়। তো আমরা জানি যে ইউটিউব বা এরকম সোশ্যাল মিডিয়ার যতগুলো আছে সবাই চাই, সকলেরই একটা নীতি হচ্ছে যে কোনো রোবট রোবোটিক সিস্টেমে ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করা যাবে না। তো এরা মনে করে অনেক সময় এই চ্যানেলটা হয়তো রোবোটিকভাবে ব্যবহৃত হচ্ছে, আপলোড হচ্ছে, সব কিছু রোবোটিকভাবে হচ্ছে, এরকম কিছু সন্দেহ করে। তো সন্দেহগুলা কেন করে, করার কারণ হচ্ছে যে যেহেতু সিস্টেম চলতেছে, তো এটা না হওয়ার জন্য আমরা কি করতে পারি সে বিষয়টা বলি। করার অনেকগুলা কারণ আছে, কিন্তু এটা থেকে বাঁচার যে উপায়টা সেটা বলার জন্য আমি আসলাম। সেটা থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্য মাঝে মধ্যে একটু লাইভ করতে হবে শর্টকাটভাবে, যদি আমাদের অভ্যাস না থাকে লাইভে এসে কথা বলার। যদিও বা আমিও নিজেও কখনো লাইভে আসি না, আমরা যতগুলা ভিডিও আপলোড করি সবগুলো আমার নিজেরই ভয়েস দেওয়া, সব ভয়েস আবার আমি নিজেই করি, আমার স্টুডিওতে বসে আমি তৈরি করি। তো লাইভে কখনো ভিডিও আপলোড করা হয় না, লাইভ লাইভে আসাই হয় না। তো এখন লাইভে আসার কারণ হচ্ছে যে আমাদের ইউটিউবে যে প্রবলেমগুলো হয় সেগুলো না হওয়ার জন্য আমাদেরকে মাঝে মধ্যে লাইভে এসে ফেসবুক ইউটিউবকে বোঝাইতে হবে যে আমরা মানুষে এগুলা চালাচ্ছি, কোনো রোবোটিক সিস্টেম দ্বারা এগুলো চালানো যাচ্ছে না, চালাচ্ছি না। সেজন্য এক কথায় যে প্রবলেমটা না হওয়ার জন্য আমি এই সমাধানটা আপনাদেরকে দিতে পারি যে মাঝে মধ্যে একটু লাইভ করবেন। লাইভ করলে ইউটিউব কর্তৃপক্ষ জিনিসটা বুঝে নিবে যে আপনার আইডিটা হচ্ছে জেনুইন। তো এরকম আরও অনেকগুলো প্রবলেম হয় ইউটিউব, ইউটিউবের প্রবলেম অনেকগুলো আছে, কপিরাইট প্রবলেম, আপনার ভিডিওর অনেক যাবতীয় প্রবলেম হয়। সে প্রবলেমগুলা ভিন্ন ভিন্ন টপিক্সের উপর হয়। তো আজকে যেটা বললাম এটা হচ্ছে কোনো অ্যাভারেজ সবার ক্ষেত্রে হয়ে থাকে।
তো সব ইউটিউবারদের ক্ষেত্রে প্রবলেমটা হয়ে থাকে, বিশেষ করে যারা নতুন ইউটিউবার, যারা ফেস না দেখিয়ে ভিডিও আপলোড করেন, তাদের প্রবলেমগুলো বেশি হয়। এখন মাঝে মধ্যে যদি নিজের ফেসটা ভিডিওর মাধ্যমে নাও দেখান, অন্তত লাইভে এসে আপনার ফেসটা দেখাবেন, একটু কথা বলবেন, আপনার যে টপিকস নিয়ে ভিডিও বানান সেই বিষয় নিয়ে আলোচনা করবেন, তাহলে দেখবেন আপনার আইডির মধ্যে কোনো প্রবলেম হবে না, ইউটিউব চ্যানেলে কোনো প্রবলেম হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছি। এই ছিল আমার আজকের ভিডিওর মূল টপিকস, ইউটিউব ইউটিউবের একটা ট্রিটমেন্ট। এটা ধরতে গেলে আমরা যেহেতু আমরা আমাদের স্বাস্থ্যগতভাবে যে প্রবলেমগুলো হয় সেগুলো আমরা মাঝে মধ্যে ট্রিটমেন্ট নিই, চেক আপ করাই আমাদের বডিগুলো। তো আমরা যদি মাঝে মধ্যে ইউটিউবেও যদি এক দুই মাস পর পর যদি একটু লাইভ করি, তাহলে এটা ইউটিউবের জন্য একটা ট্রিটমেন্ট হয়ে যাচ্ছে, মানে আমাদের চ্যানেলটা একটু হেলদি হয়ে যাবে। এখন অনেক দিন ধরে যদি আপনি আপনার ফেস না দেখান, তখন আপনার ইউটিউবের যে চ্যানেল সেটা একটু রোগাক্রান্ত হতে পারে। তো সেটার ট্রিটমেন্ট হচ্ছে একটু লাইভে কথা বলা। আপনাকে লাইভে আসতে হবে, কথা বলতে হবে। আপনি যেহেতু ভিডিওতে কথা বলতেছেন, তাহলে লাইভেও কথা বলতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছি। ভালো থাকবেন, আমার চ্যানেলটা একটু দেখবেন। এটা আমার শখের একটা চ্যানেল, যেটা আমি আসলে কমার্শিয়াল পারপোসে ইউজ করি না। মাঝে মধ্যে একটু নিজের প্রবলেমগুলা বা কোনো একটা প্রবলেমে যখন আমি পড়ি, ওখান থেকে যখন সলভ করি, ওই প্রবলেম সলভিংয়ের ভিডিওটা আমি আপনাদেরকে শেয়ার করি। আমি রেগুলার নিয়মিত ভিডিও আপলোড করি না, এবং মানুষের প্রবলেম দেখলে, যে জায়গায় প্রবলেম দেখি সে প্রবলেমটা আমি শেয়ার করার চেষ্টা করি। এই হচ্ছে বিষয়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Till then take care, আসসালামু আলাইকুম।